SurajitLive। তো আরও ইন্টারেস্টিং ভিডিও চলে এসেছি। তো পার্ট ওয়ানে দেখেছিলাম যে আপনারা নতুন জিমেল আপনারা কী করে ক্রিয়েট করবেন।
তখন যদি আমি অ্যানাকে দেখে নিতাম ব্যাংকক আমি
তো এবার পার্ট ওয়ানে দেখা, পার্ট টুতে দেখাবো আপনারা কী করে ইউটিউব চ্যানেল খুলবে।
শোনাবো।
তো বেশি না বকে চলো ইউটিউব চ্যানেলটা খোলা যাক। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন চ্যানেল চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
লোক নিজের চেয়ে
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
একটা বড় সুযোগকে সেখানে
তো যেই জিমেলটা দিয়ে আপনারা আমি মানে যেই জিমেলটা আপনি ক্রিয়েট করেছিলাম, তো সেই জিমেলটা দিয়ে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো যে কী করে আপনারা জিমেল ক্রিয়েট করবেন।
বিকেল খাওয়া
তো সর্বপ্রথম আমি ইউটিউবটা গাইস আপনারা ওপেন করে নিই। আমি ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন, নেওয়ার পরে
আমি পণ্ডিতকে রাজের সঙ্গে দেওয়ার পর আমার দোষে কেন ঐশ্বর্যের শাস্তি হবে?
এডিট এখানে ক্লিক করে দেবেন।
কাকাবাবু, আপনি শুধু শুধু নিজেকে
দেওয়ার পরে দেন আপনাদের আপনাদের পেজে এরকম একটা একটা ইন্টারফেস শো হবে। তো সিম্পলি আপনি এখানে একটা ফটো দিয়ে দেবেন। তো যে কোনো একটা ফটো আপনারা এখানে একটা অ্যাড করে দেবেন। তো আপনার যেই ফটোটা এখানে ভালো লাগবে তো সেই ফটোটা আপনাদের গ্যালারি দিকে অ্যাড করে দেবেন।
তোমায় কে বলল? আমার ভরসায় তুমি না কাকাবাবু, আমি এসেছি আমার ভালোবাসার আমি জানি অ্যানাকে ভালোবাসো, আপনার বলেও আমি
আর প্রফেশনাল ব্যানার বা প্রফেশনাল থাম্বনেল ফাম্বনেল যেগুলো বানাতে হয় সে আমি পরে ডিটেলসে একটা ভিডিও আপনাদের বানিয়ে দেবো। সিম্পলি আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিয়েছি। তো এই যে এই ফটোটা আমি নিয়ে নিয়েছি, তো এই ফটোটা আমি এখানে অ্যাড করতে চাই।
অ্যানা আমার নিজের মুখে যে স্বপ্নটা দেখেছে, সেই স্বপ্নটা আজ আমার ভেঙে গেছে।
তো সিম্পলি গাইস আমি এই ফটোটা এখানে নিয়ে নিয়েছি। তো একটুখানি বা একটুখানি ওয়েট করবেন। তো সেই ফটোটা গাইস এখানে দেখতে পাচ্ছেন, সেই ফটোটা আমি এখানে অ্যাড করি, সেই ফটোটা গাইস এখানে চলে এসেছে।
কিন্তু আমার ভালোবাসা তো নয় কাকাবাবু। আমার ভালোবাসা একটা চোখে হার মানিয়ে বাবা বলো অ্যানা কোনোদিনও তোমায় ভালোবাসবে না।
সিম্পলি গাইস ফের ওপরে এখানে একটা ফের একটা পিকচার দিয়ে দেবেন। তো সিম্পলি আপনাদের ফের একটা আরেকটা ফটো আপনাদের নিয়ে নেবেন এখান থেকে। তো যেমন আমি একটা ফটো এখান থেকে একটা নিয়ে নিচ্ছি।
এটা কোনো কষ্ট আরম্ভ করতে পারে।
সিম্পলি আমি সেখান থেকে একটা এখানে এখানে একটা এই ফটোটা গাইস আমার নিয়ে নিলাম, ঠিক আছে। তো নেওয়ার পর গাইস আমি ওকে করে দিলাম। ওকে করার পর দেখতে পাচ্ছেন যে একটা এরকম একটা মানে লোডিং নিচ্ছে। তো সিম্পলি গাইস আমাদের ফটোটা দুটো ফটো অ্যাড হয়ে গেছে। তো এবারে গাইস আপনারা এখান থেকে নেম নেমটা আপনারা এখানে চেঞ্জ করতে পারেন। যেমন আমি এখানে নিয়ে দিচ্ছি name S U D S C R subscribe.
আমি মাকে বড় মুখ করে কথা দিয়ে এসেছি, অ্যানাকে ডেকে নিয়ে গিয়ে মায়ের চোখের সামনে বিয়ে করব।
তো গাইস এটা আপনাদের জন্য, প্লিজ সাবস্ক্রাইব করুন, ঠিক আছে।
আমার মা আমাকে কোনোদিনও হারতে সেদিন আমি মায়ের সামনে কাঁদাবো কাকাবাবু।
তো সিম্পলি আমি এখানে সেভে ক্লিক করে দিলাম।
আমি রেখেছি আমার মায়ের পা ধরে বললাম,
তো সিম্পলি গাইস সাবস্ক্রাইবটা হচ্ছে না কেন বুঝতে পারছি না। তো চোদ্দো ডেজ অন, তো সিম্পলি গাইস আমার নেমই দিয়ে দিই, ঠিক আছে।
আমি তোমাকে সত্যি কথা
তো সিম্পলি এখানে আমার নেমই দিয়ে দিই।
একটু ভালো বিয়ে করে
তো এখানে আমার নেম দিয়ে দিলাম।
আমার বিয়ে হয়ে গেছে কাকাবাবু।
এখানে গাইস লোডিং নিচ্ছে, তো এখানে গাইস আমার নেমই দিয়ে দিলাম।
আপনি তো জানেন আমার এই দেশে বিবাহের কোনো পারমিশন
তো সিম্পলি গাইস আপনার কাছে এরকমটা আমার নেম দিয়ে দিলাম। দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এখান থেকে একটু এটাকে এডিট ফিডিট করতে পারেন, হোমটা এডিট করতে পারেন।
তবে কিছু বলবেন কেন?
দেন সিম্পলি আপনাদের এখানে ডিসক্রিপশন মানে এখান থেকে আপনারা কিছু লিখে দেবেন।
আমার নামটা করার জন্য করে বসে আছি।
যেমন আমি লিখে দিই S U D S C subscribe, মানে আমরা বলছি সাবস্ক্রাইব করতে, ঠিক আছে। তো এখানে সিম্পলি লিখে দিলাম। তো এই লেখাটা কোথায় শো হবে তো আমি পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো। তো সিম্পলি দেখতে পাচ্ছেন যে আমাদের পুরো ইউটিউব চ্যানেলে পুরো কাজ ফাজ পুরো একদম মানে মানে পুরো একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। তো সিম্পলি এইটা এই অপশানটা আপনাদের অফ থাকতে পারে বা এটা আপনারা একটু অন করে দেবেন, ঠিক আছে। অন করে রেখে দেবেন। তো আপনারা এখান থেকে সেই লিঙ্কটা লিঙ্কটা আপনারা কপি করতে পারেন। আপনার নতুন ইউটিউব চ্যানেল, আপনি যদি কাউকে লিঙ্কটা যদি কপি করে হোয়াটসঅ্যাপে পাঠান, তো সেই লিঙ্কে ক্লিক করতে সঙ্গে সঙ্গেই আপনার ইউটিউবে চলে যাবে। কারণ আপনার নতুন ইউটিউব চ্যানেল আপনাদের মানে ভিডিওটা ইউটিউবে একটু নাও আসতে পারে বা সার্চ করলে নাও আসতে পারে, কিন্তু কপি করে যে আপনি পাঠান তো ডাইরেক্ট সেখানে চলে আসবে। সে সাবস্ক্রাইব করলে তো ইজিলি আপনাদের কমপ্লিট কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সিম্পলি কাজ আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেল পুরো ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ভিডিও কী করে ছাড়বেন, তো যেমন আমি এখান থেকে প্লাস এ অ্যাড।
কোনো একটা ভিডিও আপনারা এখানে দিয়ে দেবেন, দিয়ে আপনার ডান করে দেবেন, ঠিক আছে। সিম্পল আপনি এখানে ডান করে দেবেন। তো একটু লোডিং নেবে গাইস, ঠিক আছে।
ভালোই মানিয়েছে।
কাকে?
তোমাদের দুজনকে। অবশ্য আমার সঙ্গে তোমাকে আরো ভালো মানাতো।
তো গাইস এখানে একটু ওয়াইফাই কানেক্ট আছে, তাও গাইস একটু নেটটা একটু স্লো চলছে, ঠিক আছে, একটু মেনটেন করে
কবে বিয়ে করছো?
একটু হ্যারির জন্য।
নেবেন। আপনাদের কাছে সরি, ভিডিওটা একটু বড় হতে পারে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো, পুরো ডিটেলস আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা অ্যানা, হ্যারির আসল নামটা কি? তুমি তো অনামিকা থেকে অ্যানা হয়েছো।
তো সিম্পলি গাইস দেখতে পাচ্ছেন যে এখানে একদম পুরো ভিডিওটা আমাদের হয়ে গেছে।
হ্যারির নামটা তবে কি? হরি?
ফের নেক্সট আপনারা ক্লিক করে দেবেন, দিয়ে ওখানে সং ফং আপনারা কিছু দিতে পারেন, এডিট করতে পারেন যেরকম।
না, ওর নাম হ্যারি, ওর বাবা ব্রিটিশ।
ও হরি, ও ব্রিটিশ বলে তোমার ওকে এত পছন্দ?
তো সিম্পলি এখান থেকে আপনারা এখান থেকে আপনারা মানে কী মানে মানে এখান থেকে আপনারা থাম্বনেল, মানে যে থাম্বনেলটা আপনাদের ভিডিও, যেই থাম্বনেলটা আপনাদের ভালো লাগবে সেই থাম্বনেলটা সেই থাম্বনেলটা গাইস আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন।
আমি তো তোমাকে
সিম্পলি আমি আমার ওই থাম্বনেলটা ঠিক আছে, তো আমি থাম্বনেল আমি ইউজ করবো না, তার জন্য আমি ইউজ দিচ্ছি না।
কিন্তু তুমি তো আমাকে ছোট আনাই ফাঁকি দিলে।
তো সিম্পলি এখান থেকে আপনার টাইটেলস টাইটেল আপনারা দিয়ে দেবেন।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তোমায় ঠকাইনি।
যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি গাইস, একটা টাইটেল দিয়ে দিচ্ছি এস ইউ এস সি, মানে সাবস্ক্রাইবার দিয়ে দিলাম।
তাহলে তুমি আমাকে ঠকালে কেন? আমার কাছে তোমার সুস্থ থাকাটা সবচেয়ে বেশি দামি।
তারপরে এখানে গাইস আপনারা পাবলিশ করা আছে, এটাকে গাইস আনপাবলিশ করলে গাইস কী হয়, তো গাইস আপনারা আনপাবলিশ করা আছে মানে ভিডিও ছাড়া হয়ে গেলে তো কিছুক্ষণ মানে আমি এটা পাবলিকই করে রাখি, আপনাদের সাথে পাবলিক করে রাখলাম।
একবার বলেই দেখো, আমি এমনি তোমার জীবন থেকে চলে যাব।
আমি জানি আমি তোমার সাথে যা করেছি সেটা ঠিক নয়।
এটা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কিচ্ছু করবেন না, ঠিক আছে। তো সিম্পলি ভিডিও কী করে ছাড়লে আপনাদের ভিডিওতে কী ভিউজ আসবে সেই ভিডিওটা আমি অলরেডি বানিয়ে দেবো, ঠিক আছে।
সরি
তো পার্ট থ্রি কমেন্ট করবেন, তো ভিডিওতে কী করে ভিউজ বাড়বে সেটা আপনারা দেখিয়ে দেবো। সিম্পলি আপনারা ফের ক্লিক করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে লোডিং নিচ্ছে আমাদের ভিডিও এখানে গাইস শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা এখান থেকে এবারে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা এখানে মানে মানে আপডেট হচ্ছে, ঠিক আছে।
ঘৃণা, তার মানে তুমি কোনোদিনও কাউকে মন থেকে ভালোই বাসো, যাকে ভালোবাসে তাকে ঘৃণা করা যায়।
তো সিম্পলি এটা আপডেট হয়ে গেলে তো আপনার ভিডিওটা অটোমেটিকই মানে ইউটিউবে আপডেট হয়ে যাবে। তো ভিডিওটা ভালোভাবে লাইক করবেন আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর তাছাড়া তুমি বললে আমি থেকেই চলে যাবো কেন?
আজকের আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি তোমারই চেয়ে তোমার সাথেই এবার বেঁচে আছি।
Tata, bye bye.
এবার।